সৌদি আরব প্রবাসীদের জন্য আজকের চাকুরির খবর। সৌদি আরবের স্বনামধন্য ফুড কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান নিয়োগ চলছে। কাজ হচ্ছে বাইক চালিয়ে ফুড ডেলিভারি করা। কোম্পানি হতে কাফালা করানো হইবে। বেসিক স্যালারি ২০০০ রিয়াল, থাকা খাওয়ার জন্য অতিরিক্ত ৫০০ রিয়াল, সর্বনিম্ন ২৫০০ রিয়াল বেতন। এছাড়া বকশিস এবং সেল কমিশন তো আছেই। অবশ্যই বাইক চালানো জানা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকলে ভালো হয়, না থাকলেও চলবে, কোম্পানি ম্যানেজ করে দিবে। দেখতে শুনতে স্মার্ট, হালকা পাতলা ইংরেজি ও আরবি জানা থাকতে হবে। আমেল মঞ্জিলি, সাওখাস, আমেল মাজরা পেশা চলবে না। শর্ত সাপেক্ষে আকামা এক্সপায়ারও চলবে। যেসব প্রবাসীরা বাইক চালাতে জানেন এবং কাজটি করতে আগ্রহী তাদেরকে সরাসরি নিচের নাম্বারে কল করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগ 0573053220। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দেব। আর হ্যাঁ, আপনারা যারা সৌদি আরবের চাকরির বিজ্ঞাপন আমাদের চ্যানেলে দিতে চান তারা এই ভিডিওর নিচে আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন। আর পরিশেষে সৌদি আরবের সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের TGN 24 channel এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।